ভোরবেলার দিকে সবথেকে ঠান্ডা ছিল ঠিক পুরুলিয়ার দিকে 7.2 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনের দিকে 7.3 এবং কৃষ্ণনগরের দিকে ঠিক আমাদের 10 ডিগ্রি আশপাশে, কল্যাণীর দিকে 9.5, এছাড়াও দমদমের দিকে 12.1, ব্যারাকপুরের দিকে ছিল 11.8 ডিগ্রি, সল্টলেকের দিকে 12.6, কলকাতার দিকে 12.6, ক্যানিংয়ের দিকে 12 ডিগ্রি, বসিরহাটের দিকে 13.1, ডায়মন্ড হারবারের দিকে 11.2, কাকদ্বীপের দিকে 11.5 ডিগ্রি, হলদিয়ার দিকে 12 ডিগ্রি, উলুবেড়িয়ার দিকে 10.8, এদিকে কন্টাইয়ের দিকে 11 ডিগ্রি, দীঘার দিকে 11.2, এছাড়াও আমার ঠিক পশ্চিম মেদিনীপুরের দিকে 9.6 এবং আমাদের ঠিক ঝাড়গ্রামের আশপাশে ঠিক 10.8 ডিগ্রি তাপমাত্রা ছিল। এছাড়া আমাদের ঠিক উত্তরবঙ্গের ঠিক আমাদের মালদার দিকে 12.6 ডিগ্রি এবং দক্ষিণ দিনাজপুর দিকে 11.3 এবং আমাদের ঠিক উত্তর দিনাজপুরের দিকে 11.2 ডিগ্রি এবং দার্জিলিংয়ের দিকে ছিল প্রায় 3.8 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও আমাদের দক্ষিণ দার্জিলিংয়ের দিকে ছিল আমার 4.4 ডিগ্রি। এছাড়া আমাদের কালিম্পংয়ের দিকে 10 ডিগ্রি, জলপাইগুড়ির দিকে 12.5 ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে 8 ডিগ্রি এবং কোচবিহার দিকে 13.6 ডিগ্রি তাপমাত্রা ছিল। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে যে আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের উত্তরবঙ্গের ঠিক আমাদের উত্তর দিনাজপুর, দার্জিলিং, এছাড়াও জলপাইগুড়ি এবং আমাদের কোচবিহার দিকে ঘন কুয়াশা পড়তে পারে এবং আমাদের 31শে ডিসেম্বর ঠিক আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার দিকে ঘন কুয়াশা পড়বে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, এছাড়াও দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের 1 তারিখের দিকে ঠিক আমাদের উত্তর দিনাজপুর, এদিকে দার্জিলিং এবং আমাদের জলপাইগুড়ি, কোচবিহার দিকে ঘন কুয়াশা পড়বে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং দুই বর্ধমান দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের 2 তারিখের দিকে উত্তরবঙ্গের ঠিক আমাদের দার্জিলিং এবং উত্তর দিনাজপুর, এছাড়া জলপাইগুড়ি এবং কোচবিহার এবং আলিপুরদুয়ার দিকে ঘন কুয়াশা পড়তে পারে। এছাড়াও আমাদের 2 তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঠিক আমাদের পূর্ব ঠিক মেদিনীপুরের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে 30শে ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যে ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় কলকাতার দিকে ছিল প্রায় 12 ডিগ্রি আশপাশে এবং আগামী 24 ঘন্টার মধ্যে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান এবং মুজাফফরাবাদের দিকে ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সময় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ছত্তিশগড়, এদিকে আমাদের পূর্ব মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং উত্তর অভ্যন্তরীণ কর্ণাটকের দিকে এবং তেলেঙ্গানার বেশিরভাগ অঞ্চলে মানে প্রচণ্ড আকারে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে, মানে শৈত্যপ্রবাহ চলবে এবং আমাদের ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড এবং পশ্চিম উত্তরপ্রদেশের বেশিরভাগ অঞ্চলে মানে দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। ECMWF model থেকে দেখা যাচ্ছে ঠিক কালকে সকাল 6টার দিকে আমাদের ঠিক আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের শ্রীনিবাসপুরামের দিকে হবে, জাফনার দিকে সম্ভাবনা রয়েছে, এদিকে আমরাপাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের 1 তারিখের দিকে ঠিক আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এরই পাশাপাশি ঠিক আমাদের দক্ষিণ ভারতের ঠিক তামিলনাড়ুর দিকে, তিরুচির দিকে, এদিকে আমাদের পদুচেরির দিকে, চেন্নাইয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের নাগাপট্টিনামের দিকে, এদিকে মাদুরিয়ার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক 1 থেকে 2 তারিখের মধ্যে এবং 3 তারিখের দিকেও শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের দিকে হালকা থেকে মাঝারি টুকটাক ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বজ্রগর্ভ মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের শ্রীলঙ্কার কিছু অঞ্চলে ঠিক কোর্টের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে রাতের দিকে এবং বজ্রগর্ভ মেঘ উঠতে দেখা যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আজ 30শে ডিসেম্বর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করেছে বিকাল 4টে 36 মিনিটে। তাতে বলা হয়েছে যে ঠিক আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের উত্তর পূর্ব আসামের ওপর। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের তুষারপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। এছাড়াও ঠিক আগামী 24 ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে ছত্তিশগড়, ইস্ট মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, তেলেঙ্গানা এবং দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে ঠিক ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড এবং ওয়েস্ট উত্তরপ্রদেশের দিকে। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকতে পারে 24 ঘন্টার মধ্যে বিহার এবং ইস্ট উত্তরপ্রদেশের দিকে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়তে পারে আসাম, মেঘালয়, বিহার, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, এদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল। এছাড়া সিকিম এবং উত্তরাখণ্ডের দিকে এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়বে আগামী 24 ঘন্টার মধ্যে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উড়িষ্যা, পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের বেশিরভাগ অঞ্চল। এছাড়াও আমাদের 31শে ডিসেম্বর ঠিক মানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হেভি রেনফল হবে ঠিক আমার জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ দিকে। এছাড়াও মানে ভারী ধরনের ঠিক তুষারপাতের সম্ভাবনা রয়েছে ঠিক 31শে ডিসেম্বর জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদের দিকে। এছাড়াও আমাদের ঠিক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দমকা ঝোড়া বইতে 30 থেকে 40 কিলোমিটার গতিতে এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের 31শে ডিসেম্বর বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা হাওয়া বইতে পারে ঠিক আমাদের হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু, কাশ্মীর, লাদাখ, এদিকে গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, পাঞ্জাব এবং তামিলনাড়ু, পুদুচেরি এবং আমাদের করাইকালের দিকে এবং উত্তরাখণ্ড এবং আমাদের ওয়েস্ট রাজস্থানের দিকে এবং ঠিক আমাদের 31শে ডিসেম্বর শৈত্যপ্রবাহ চলতে পারে হিমাচল প্রদেশ, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক এবং তেলেঙ্গানার বেশিরভাগ অঞ্চল। এছাড়াও ঠিক আমাদের 31শে ডিসেম্বর দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকতে পারে ইস্ট উত্তরপ্রদেশ এবং হিমাচল প্রদেশের দিকে এবং দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা মানে মানে ভয়ঙ্কর ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে ঠিক বিহারের বেশিরভাগ অঞ্চলে এবং আমাদের 31শে ডিসেম্বর ঘন কুয়াশা পড়তে পারে আসাম, মেঘালয়, বিহার, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরাখণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের বেশিরভাগ অঞ্চল এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে 31শে ডিসেম্বর হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উড়িষ্যা, পাঞ্জাব এবং আমাদের উত্তরপ্রদেশের বেশিরভাগ অঞ্চল এবং 1ই জানুয়ারি ঠিক আমাদের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদের দিকে। এছাড়াও 1ই জানুয়ারি ঠিক মানে তুষারপাতের সম্ভাবনা রয়েছে যে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদের দিকে। এছাড়াও আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দমকা ঝড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে ঠিক আমাদের কিছু অঞ্চলে দমকা ছোড়া পড়তে পারে ঠিক আমাদের ভূপৃষ্ঠ সমতল এরিয়া বরাবর ঠিক আমাদের চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, পাঞ্জাব, তামিলনাড়ু, এদিকে আমাদের পুদুচেরি, করাইকল এবং উত্তরাখণ্ডের দিকে। এছাড়াও শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের 1ই জানুয়ারির দিকে ঠিক আমাদের হিমাচল প্রদেশের বেশিরভাগ অঞ্চলে। এছাড়াও আমাদের দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকতে পারে 1 তারিখের দিকে বিহার এবং হিমাচলের দিকে। এছাড়াও 1 তারিখে ঘন কুয়াশা পড়তে পারে আসাম, মেঘালয়, বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, রাজস্থান, উত্তরাখণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল, সিকিম এবং উত্তরপ্রদেশের বেশিরভাগ অঞ্চল। এছাড়াও 1 তারিখের দিকে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে ইস্ট উত্তরপ্রদেশ এবং উড়িষ্যার বেশিরভাগ অঞ্চল। এছাড়াও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ঠিক আগামী 3 থেকে 4 দিন হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়া বইতে পারে। এছাড়াও আমাদের আসাম, মেঘালয়ের দিকে আগামী 4-5 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।